আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C General Math chapter three point three এর আজকে আমরা ছ নম্বর পর্বটা কন্টিনিউ করব। আজকের পর্বে আমরা অনুশীলনের ষোলো, সতেরো এবং আঠেরো এই তিনটা অঙ্ক সিলেক্ট করেছি। মোটামুটি অঙ্ক তিনটাকে মোটামুটি ইম্পর্ট্যান্টই বলা যায়। তাহলে আমরা যদি ষোলো নম্বর অঙ্কটা সমাধান করতে চাই, আমাদের ষোলো নম্বর অঙ্কটায় বলা আছে A x square plus a square plus one into হচ্ছে এক্স প্লাস হচ্ছে এ। আমরা যখন একদম এক ফার্স্ট যে বেসিক লেকচারটা ছিল সেখানে বলেছিলাম যে আমরা যখন উৎপাদকে বিশ্লেষণ করব চারটা জিনিস আমরা মাথায় রাখবো। এক নম্বর, কমন আছে কিনা। দুই নম্বর, যদি তুমি কমন নিতে ব্যর্থ হয়ে যাও তারপরে দেখবা ফর্মুলায় পড়ে কিনা, ফর্মুলায় পড়ে কিনা। তিন নম্বর, যদি তুমি ফর্মুলায় ফালাইতেও তুমি ব্যর্থ হয়ে যাও তখন ট্রাই করবা Middle Term হয় কিনা। যদি তুমি দেখো যে Middle Term করতেও ব্যর্থ তখন ট্রাই করবা, it means নিজে নিজে আবিষ্কারক হয়ে যাবা, নিজে নিজে সূত্র তৈরি করবা। এটাকে আমরা নাম দিয়েছি মেক ফর্মুলা, মেক ফর্মুলা। তাহলে এখানে আমরা একটু অ্যাট ফার্স্ট যে কাজটা করবো সেটা হচ্ছে এক্স এর সাথে যেহেতু এটা রিলেশন গুণের, আমরা অ্যাট ফার্স্ট এই গুণটা করে ফেলবো। তাহলে আমরা লিখে ফেললাম a x square plus x দ্বারা এটাকে গুণ করলে হবে a square x plus x দ্বারা ওয়ানকে গুণ করলে হবে এক্স প্লাস হচ্ছে এ। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো কিছু কমন যায় না, এটাকে আমি কোনো ফর্মুলা ফালাইতে পারবো না, এটা মিডল টার্মও করা যাবে না, আমি নিজে নিজে কোনো ফর্মুলাও তৈরি করতে পারবো না। তবে আমি একটা কাজ করতে পারবো, সেটা হচ্ছে এই দুইটা টার্ম থেকে কিছু একটা কমন নিতে পারবো, আবার এই দুইটা টার্ম থেকে কিছু একটা কমন নিতে পারবো। তাহলে আমরা যে কাজ করলাম, এই দুইটা টার্ম থেকে আমরা এ এক্স কমন নিব, তাহলে পড়ে থাকে হচ্ছে আমাদের এক্স প্লাস এ, আর এই টার্ম দুইটা থেকে আমাদের কোনো কিছুই কমন যায় না। তাহলে আমরা বলতে পারি প্রত্যেকটার সাথে ওয়ান গুণাকার আছে। তাহলে এখানে প্রত্যেকটা টার্মের সাথে যদি ওয়ান গুণাকার থাকে তাহলে আমরা বলতে পারি ওয়ান কমন আছে, তাহলে পড়ে থাকে হচ্ছে এক্স প্লাস এ।
এখন এই টার্মের মধ্যে এক্স প্লাস এ আছে, এই টার্মের মধ্যে এক্স প্লাস এ আছে, দুইটা থেকে আমরা একটা নেব এক্স প্লাস এ, আর পরে থাকে হচ্ছে x plus one, that's required answer. এটাই হচ্ছে এটার উৎপাদকে বিশ্লেষণ। এটা ছিল আমাদের ষোলো নম্বর অঙ্কের সমাধান। তাহলে আমরা একটু মুছে ফেললাম। এখন আমরা একটু সতেরো নম্বর অঙ্কটা একটু দেখব। তো আমরা যদি সতেরো নম্বর অঙ্কটা দেখতে চাই, আমাদের সতেরো নম্বর অঙ্কটায় বলা আছে three into a square plus two a তার মাথায় হলো square minus twenty two a square plus two a তারপরে হচ্ছে প্লাস হচ্ছে ফোরটি। এখন আমরা এখানে এটাকে এভাবেও করতে পারি যে এখানে এ স্কোয়ার প্লাস টু এ কে কিছু একটা চিন্তা করে নাও, মনে করো এটাকে যদি আমরা এক্স এর টাইপের কিছু চিন্তা করি, যে এটার পরিবর্তে এক্স চিন্তা করি, তাহলে দেখো ফরম্যাটটা দাঁড়াচ্ছে three x square minus twenty two x. তাহলে এখানে যে ঘাতটা আছে এই ঘাতের অর্ধেক ঘাত কিন্তু এখানে আছে। ব্যাপারটা এরকম, যদি এটাকে আমরা এক্স চিন্তা করি তাহলে ব্যাপারটা দাঁড়াবে এরকম যে three x square minus twenty two x plus হচ্ছে ফোরটি। তাহলে তুমি বুঝতেই পারতেছো যেখানে যে ব্যাপারটা ঘটতেছে সে ব্যাপারটা হচ্ছে এরকম, যেটা একটা Middle Term ম্যাথ। কেউ যদি চাও কিছু একটা ধরে নিয়ে তারপরে Middle Term করবা, অথবা যারা খুব এক্সপার্ট তারা ডিরেক্ট এভাবেও তুমি Middle Term করে ফেলতে পারো। তা আমি একটা কাজ করলাম, আমি আনএক্সপার্ট, এজন্য এটার পরিবর্তে কিছু একটা ধরে নিলাম। আমি ধরে নিলাম যেটার পরিবর্তে এক্স, আমি লিখলাম যে ধরি x square sorry a square plus two a equal হচ্ছে এক্স। এটা আমরা ধরে নিলাম। যদি এটা আমরা ধরে নেই তাহলে আমাদের যে রাশিটা দাঁড়াবে সেটা হচ্ছে three x square minus twenty two x plus হচ্ছে ফোরটি। তাহলে আমরা বুঝতেই পারতেছি যে এখানে যেহেতু এক্স এর ঘাত টু আর এখানে এক্স এর ঘাত তার অর্ধেক ওয়ান আছে, তাহলে এটা Middle Term করতে হবে। আমরা Middle Term যতগুলো অঙ্ক করিয়েছিলাম সেখানে Middle Term এ টু জেড বেসিক বলেছি, তবু আবার একটু বলছি। এই জন্য যেই কাজ করবা, এই ফার্স্ট টার্ম আর এই লাস্ট টার্ম গুণ করবো। It means x square এখানে যে সহগটা থাকবে আর লাস্টে যে টার্মটা থাকবে সেটাকে অ্যাট ফার্স্ট গুণ করবা। আমি আবারও বলছি, ফার্স্টের যে সহগটা আছে এবং লাস্টে যে টার্মটা আছে সেটা গুণ করবা, তাহলে আসবে থ্রি ইন্টু ফোরটি, তার মানে আসবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি। এই ওয়ান হান্ড্রেড টোয়েন্টির যতগুলো গুণনীয়ক আছে অ্যাট ফার্স্ট সব গুণনীয়কগুলো বের করবা। তাহলে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি আমরা বলতেই পারি ওয়ান হান্ড্রেড টোয়েন্টিকে টু দ্বারা ডিভাইড করলে ডিভাইজেবল, রেজাল্টটা হবে আমাদের সিক্সটি। আবার এটা টু দ্বারা ডিভাইজেবল হবে, রেজাল্ট হবে থার্টি। এটা আবার টু দ্বারা ডিভাইজেবল, রেজাল্ট হবে ফিফটিন। এটা থ্রি দ্বারা যাবে, তাহলে আসবে ফাইভ। এখন এখানে যত মৌলিক গুণনীয়কগুলো আছে এই মৌলিক গুণনীয়কগুলো থেকে আমরা টেকনিক্যালি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এর যত গুণনীয়ক আছে সব গুণনীয়কগুলো আমি বের করে নিয়ে আসতে পারি। কিভাবে খেয়াল করো, আমি প্রথমে টু চিন্তা করব। এখানকার টু নেওয়ার পরে বাকি two into two three into five এগুলো সব গুণ করলে যেটা হবে সেটা হবে হচ্ছে ওয়ান হান্ড্রেড সরি সিক্সটি। তাহলে এটা লিখতে পারি one hundred twenty, two into sixty equal হবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি। আবার বলছি, এখানে টু গুণনীয়কটা নিলাম, তারপর বাকি যে গুণনীয়কগুলো থাকে two into two three, two into two four, four into three twelve, twelve into five it mean হচ্ছে সিক্সটি। এরপর চিন্তা করো থ্রি আছে কিনা, এই যে আমাদের কাছে থ্রি আছে, লিখতে পারি থ্রি ইন্টু বাকি গুণনীয়ক পরে আছে two into two four, four into two eight, eight into five forty equal হবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি। তারপর হচ্ছে ফোর আছে কিনা, হ্যাঁ আছে, এই যে টু ইন্টু টু ফোর, তাহলে লেখা যায় four into two into three six, six into five it means thirty equal হবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি। তারপর দেখতে হবে ফাইভ আছে কিনা, হ্যাঁ আছে, তাহলে আমরা লিখতে পারি five into three into two six, six into twelve, twelve into two twenty four equal হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি। সিক্স হ্যাঁ আছে, three into two six into two into two four, four into five twenty. তারপরে দেখতে হবে seven nine eight, two into two four, four into two eight আছে, এইট ইন্টু ফিফটিন ইকুয়াল হচ্ছে one hundred twenty. Nine nine ten আছে, এই যে five into ten two it means ten, ten into three into two six, six into two twelve equal হবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি। ইলেভেন নাই টুয়েলভ আছে, এই যে six in three into two six, six into twelve, twelve into ten it mean one hundred twenty. যখন এরকম দুইটা মিলে যাবে তখন তুমি শিওর হয়ে নেবা যে এখানে আর কোনো গুণনীয়ক ম্যাচিং নেই। আরেকটা গুণনীয়ক ম্যাচিং আছে, সেটা হচ্ছে আমরা জানি ওয়ান এবং সে নিজে তার এক একটা গুণনীয়ক। এখন আসো এখানে যদি প্লাস থাকে, এই সাইনটা যদি প্লাস থাকে, মাথায় রাখবা এই যত গুণনীয়ক জোড়া পেয়েছো, এখানে যতগুলো গুণনীয়ক জোড়া পেয়েছো, এই গুণনীয়ক জোড়ার পিছনে প্রত্যেকটার পিছনে হয় সাইন প্লাস হবে নচেত সাইন মাইনাস হবে। আর প্রশ্ন হচ্ছে প্লাস হবে না মাইনাস হবে, তুমি দেখবা মিড যে টার্মটা আছে তার পিছনের সাইনটা কি আছে। এই যে মিড টার্মটা আছে তার পিছনের সাইনটা মাইনাস আছে, এই জন্য আমি প্রত্যেকটা গুণনীয়কের পিছনে মাইনাস দিব, minus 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 minus. এখন তুমি হিসাব করবা যে কোন জোড়াটা হিসাব করলে আমার মাইনাস টোয়েন্টি টু হয়, তাহলে আমি শিওর যে এই জোড়াটা হিসাব করলে আমার মাইনাস টোয়েন্টি টু হয়। আর এই ব্যাপারটাকে আমরা বলি যেটাকে এমনভাবে ভাঙ্গাতে হবে যেন এই দুইটার যোগফল মাঝখানেরটা হয় এবং এই দুইটার গুণফল যেন আমাদের এই ফার্স্ট এবং লাস্ট গুণ করলে যেটা হয় সেটা হয়। আবার বলছি, এটাকে আমরা বলি যেটাকে এমনভাবে ভাঙ্গাবা যে এই দুইটার যোগফল যেন মাঝখানেরটা হয় এবং এই দুইটা গুণ করলে যেন এই ফার্স্ট টার্ম আর লাস্ট টার্ম গুণ করলে যে গুণফলটা হবে ওই গুণফলের সমান হয়। তাহলে আমরা এটাকে লিখতে পারি three x square minus twenty, বড়টা আগে লিখবো, তাহলে লিখবো মাইনাস টুয়েলভ এক্স মাইনাস হবে টেন এক্স প্লাস হচ্ছে ফোরটি। এখন আমরা এই দুইটা টার্ম থেকে আমরা থ্রি এক্স কমন নিতে পারি, তাহলে পড়ে থাকবে এক্স মাইনাস ফোর, এখান থেকে কমন নিতে পারি মাইনাস টেন, পড়ে থাকবে এক্স মাইনাস ফোর। এই দুইটা টার্ম থেকে একটা টার্ম লিখবো এক্স মাইনাস ফোর, আর এখানে থাকবে three x minus ten. That's required answer. এখন এখানে আমি এত বেশি কথা বলি নাই বা ভালো ডিটেলস বলি নাই বা খুব তাড়াতাড়ি বলে গেছি, কিন্তু এর বেসিক এ টু জেড আমাদের যে উৎপাদকে বিশ্লেষণের যে ম্যাথগুলো ছিল, এই উৎপাদকে বিশ্লেষণের যতগুলো Middle Term ছিল ওই Middle Term আলাপ করার সময় আমি এই Middle Term নিয়ে বেসিকের এ টু জেড কথা বলেছি। যাই হোক, এটাই ছিল এটার রিকোয়ার্ড আনসার। তাহলে আমরা বলতে পারি এটার রিকোয়ার্ড আনসার হচ্ছে এটা। তাহলে আমরা একটু মুছে দিলাম। এরপর আমরা একটু আঠারো নম্বর অঙ্কটা দেখবো। তাহলে এটা মুছে দিলাম। আঠারো নম্বর যে অঙ্কটা আছে, মোটামুটি অঙ্কটাকে মোস্ট ইম্পর্টেন্ট একটা ম্যাথ বলা যায়। আঠারো নম্বর অঙ্কটায় আছে এ মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে স্কোয়ার এক্স ওয়াই প্লাস হচ্ছে a plus one y square.
A minus one into x square plus হচ্ছে স্কোয়ার এক্স ওয়াই প্লাস হচ্ছে প্লাস ওয়ান ওয়াই স্কোয়ার। এই টাইপসের অঙ্কের ক্ষেত্রে যে কাজটা করবা, এইখানে দেখো একটা এ স্কোয়ার টার্ম আছে, I mean এই এক্স ওয়াই এর সাথে একটা সহগ এ স্কোয়ার গুণ আছে। তখন ট্রাই করবা যে এই এ স্কোয়ারের মানটা একটু আমরা আগে বের করে নেব। কীভাবে বের করে নেব? এই যে এ মাইনাস ওয়ানটা আছে, এ মাইনাস ওয়ানের পরিবর্তে কিছু একটা ধরে নাও, আমি ধরে নিলাম পি, আর এ প্লাস ওয়ান এটার পরিবর্তে ধরে নিলাম কিউ। তাহলে বুঝতেই পারতেছো যে আমার এ স্কোয়ার টার্মটা কীভাবে আসবে। আমি যদি এই টার্মের সাথে এই টার্মটা গুণ করি, এই টার্মের সাথে যদি এই টার্মটা গুণ করি, I mean এই যে লেফট হ্যান্ড সাইডের যে মাইনাস ওয়ান আছে তার সাথে যদি প্লাস ওয়ান গুণ করি, তাহলে কিন্তু আমরা এ স্কোয়ার টার্মটা পাবো। এই জন্য আমরা এখানে যে কাজ করব, এটাকে গুণ করব। তো দেখো এ মাইনাস ওয়ানের সাথে যদি এ প্লাস গুণ করি, তাহলে এটা এখানে কিন্তু একটা স্ট্রেট ফর্মুলা পড়ে আছে, যেটাকে আমরা বলতে পারি এ মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে a plus one. It it means এরকম ব্যাপারটা যে এ মাইনাস ওয়ান এর সাথে গুণ করবে এ প্লাস ওয়ান। তাহলে ব্যাপারটা কীরকম হবে যে এটাকে কিছুক্ষণের জন্য এ ধরলে আর এটাকে বি ধরলে a minus b into a plus b, it means a square minus b square. It means a বল ধরেছিলাম এ স্কোয়ারকে আর বি ধরেছিলাম ওয়ান স্কোয়ারকে, আর ওয়ান স্কোয়ার মানেই হচ্ছে ওয়ান। তাহলে কিন্তু এখানে একটা ফর্মুলা পড়ে আছে a minus one into a plus one, it means a square minus b square, it means a square minus one. তাহলে আমরা যদি এখানে ফর্মুলাটা ইউজ করি, অথবা এবার চিন্তা করো যে মাইনাস ওয়ানের সাথে প্লাস ওয়ান যদি তুমি গুণ করো, গুণ করে দেখবা যে আমাদের রেজাল্টটা চলে আসবে এ স্কোয়ার মাইনাস ওয়ান। আর পির সাথে কিউ গুণ করলে হবে পি কিউ, কারণ আমরা জানি গুণ করলে লেফট হ্যান্ড সাইডেও করতে হবে এবং রাইট হ্যান্ড সাইডেও করতে হবে। এটা থেকে যদি আমরা এ স্কোয়ারের মানটা বের করতে চাই, তাহলে আমরা বলতে পারি এ স্কোয়ার সমান হবে পি কিউ, এটা মাইনাস ওয়ান এই পাশে আসলে হয়ে যাবে প্লাস ওয়ান। আমি এখানে একটু বক্স করে ফেললাম যে এ স্কোয়ারের মানটা পেয়ে গেলাম পি কিউ প্লাস ওয়ান। এখন এই রাশিটায় আমরা যেখানে এটার পরিবর্তে কিছু একটা ধরে নিয়েছি, এটার পরিবর্তে কিছু একটা ধরেছি, ওই ভ্যালুগুলো একটু বসিয়ে দিই, তাহলে হবে হচ্ছে পি এক্স স্কোয়ার, এ স্কোয়ারের মানটা পেয়ে গেছি পি কিউ প্লাস ওয়ান, আর এখানে এ প্লাস ওয়ানের পরিবর্তে ধরেছি কিউ ওয়াই স্কোয়ার, তাহলে এখানে একটা এক্স ওয়াই টার্ম ছিল, তাহলে পি এক্স স্কোয়ার এটা গুণ করলে হবে P Q X Y plus হচ্ছে এক্স ওয়াই ধারা ওয়ানকে গুণ করলে হবে এক্স ওয়াই প্লাস হবে কিউ ওয়াই স্কোয়ার। এখন এই দুইটা টার্ম থেকে দেখি আমাদের কিছু একটা কমন যায় কিনা। আমাদের পি এক্স কমন যায়, তাহলে পড়ে থাকে এক্স প্লাস কিউ ওয়াই। এই দুইটা টার্ম থেকে আমাদের ওয়াই কমন যায়, তাহলে আমরা ওয়াই কমন নিলাম, তাহলে পড়ে থাকবে এক্স প্লাস কিউ ওয়াই।
তাহলে X plus Q Y, X plus Q Y, এই দুইটা টার্ম থেকে আমরা একটা টার্ম নেব। একটা টার্ম কমন নেওয়ার পরে আমাদের পড়ে থাকে পি এক্স প্লাস ওয়াই। কিন্তু এখনো কাজ হয় নাই, কারণ আমরা এই কিউর পরিবর্তে কিছু একটা ধরে নিয়েছিলাম এ প্লাস ওয়ান, এখানে পির পরিবর্তে ধরে নিয়েছিলাম এ মাইনাস ওয়ান। তাহলে যেখানে কিউ পাবো সেখানে আমাদেরকে এ মাইনাস ওয়ান বসাইতে হবে, আর যেখানে কিউ পাবো সেখানে এ প্লাস ওয়ান বসাইতে হবে, আর যেখানে পি পাবো সেখানে এ মাইনাস ওয়ান বসাইতে হবে। তাহলে এক্স প্লাস কিউর জায়গায় বসাবো আমরা এ প্লাস ওয়ান, কিউর সাথে যেহেতু ওয়াই গুণাকারে ছিল তার মানে এখানে একটা ওয়াই গুণাকারে দিতে হবে, আর এখানে পির পরিবর্তে বসাইতে পারি এ মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে এক্স প্লাস হচ্ছে ওয়াই। এখন গুণ করে ফেলি, তাহলে হবে X plus A Y plus হচ্ছে ওয়াই, আর এখানে হবে A X minus X plus হচ্ছে ওয়াই। আমরা এই এক্স দ্বারা এটাকে গুণ করলাম হচ্ছে এ এক্স মাইনাস এক্স দ্বারা ওয়ানকে গুণ করলাম হচ্ছে এক্স, আর প্লাস ওয়াই যেভাবে আছে রেখে দিলাম। এটাই হচ্ছে that's required answer. আজকে পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।